আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান। আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান। ভবতারিণী পূজারি ঠাকুর, তুমি হে আমার প্রাণ।
খুব নমস্কার, শ্রদ্ধা। নিজেদের যে ব্যক্তিগত পরিচয়, আমি অমুকের ভাই, অমুকের দিদি, অমুকের শ্যামা, অমুকের স্ত্রী, এই পরিচয়টা যে আপনারা এই গলির বাইরে ফেলে দিয়ে শ্রীরামকৃষ্ণের সন্তান হয়ে খানিকক্ষণের জন্য একীভূত হয়েছেন, এর জন্য আপনাদের অনেক কৃতজ্ঞতা। আমার ভারী ভালো লাগছে এখানে আসতে। এমন নয় যে গদাধর এখানে ছিলেন বলে, এই পরিমণ্ডলের ভেতরে সবটুকু জুড়ে গদাধরের প্রভাব। গদাধর এক বছর দু বছরের কিছু কম সময় ছিলেন এখানে। এই রাস্তা দিয়ে রোজ হেঁটে গেছেন, এই যে বেচু চ্যাটার্জি স্ট্রিট দিয়ে ঠনঠনিয়া, ঠনঠনিয়া থেকে হেঁটে গেছেন। শুধু তাই নয়, পরবর্তীকালে যখন গদাধর শ্রীরামকৃষ্ণ হয়েছেন, এই রাজেন্দ্র মল্লিকের বাড়ি, যে বাড়িতে এখন একটা সময় ত্রিসপ্তক স্কুল ছিল, তার পাশের যে বাড়িটা, সেই বাড়িতে ঠাকুর এসেছেন। সেই বাড়ি যদিও ভেঙে গেছে, একতলার সেই ঘর অনেক বছর অবধি সেখানে শ্রীকৃষ্ণের একটি আলেখ্য ছিল, যে ঘরটিতে ঠাকুর এসে বসেছিলেন। সেই ঘরে এই সবটুকু জুড়ে শ্রীরামকৃষ্ণের লীলা। এই বাড়ির একটি অংশে, যে পাশের বাড়িতে, এখানে শুধু কথামৃত লেখা হয়নি, আদ্যাশক্তি মহামায়া তার শক্তিটি এখানে রেখে গেছেন। যে দুর্গা ঘরটি স্থাপন করে গেছিলেন, তিনি তার সেই আদ্যাশক্তি, তার নিজের শক্তিকে এখানে একটি কলসের ভেতরে বন্দি করে আমাদের সকলের জন্য রেখে গেছেন। স্বয়ং স্বামী বিবেকানন্দ এসেছেন, তার গুরু ভাইরা এসেছেন, মা এ বাড়িতে থেকেছেন এবং মাস্টারমশাইয়ের মহাপ্রয়াণ হয়েছেন। এই সমস্ত মিলিয়ে একটা অদ্ভুত আধ্যাত্মিক পরিমণ্ডলের মধ্যে পরিমণ্ডল তৈরি হয়ে গেছে। ইংরেজিতে একটা ছোট্ট কথা আছে, অ্যাম্বিয়েন্স, সংস্কৃতে বলে তন্মাত্রা। মানে ধরুন আপনারা যখন ভালো একটা পরিবেশের মধ্যে যখন থাকেন, তখন যতই চেষ্টা করুন খারাপ আলোচনা, খারাপ কিছু করতে পারেন না। মন্দিরে যখন আপনারা আসেন তখন আপনারা কখনোই ভাবেন না যে সকালে কাজের লোক এসেছিল কিনা, বাসনে ডিমের দাগ আছে কিনা, হ্যাঁ, এই সমস্তগুলো তখন বাজারে ঠিকমতো ইলিশ মাছ কিনতে পেরেছেন কিনা, এই প্রশ্ন, এই বোধ আপনাদের ভেতর আসে না। কারণ এখানকার এই ভেরি অ্যাম্বিয়েন্স আপনাদের বাধ্য করে, আপনারা না চাইলেও বাধ্য করে মনকে ঊর্ধ্বগামী করে ঠাকুরকে চিন্তা করতে। তাই এই এলাকায় আমরা যে যেমনভাবেই থাকি না কেন, এই এলাকার ভেরি অ্যাম্বিয়েন্স আপনাকে বাধ্য করে ভগবানের কথা ভাবতে।
সেখানে ঠাকুর এখানে এসেছেন 18 বছর বয়সে। তখনকার দিনের এই যে Jhamapukur ঠিক এই রকমটি ছিল না, একদম অন্যরকম বাড়ি। কলকাতা তখন আস্তে আস্তে গজিয়ে উঠছে। মানুষ প্রথম জীবিকার সন্ধানে নিজেদের অল্টারনেটিভ আর্নিংয়ের জন্য প্রথম তারা যাত্রা শুরু করেছিল বর্ধমান রাজার কাছে। বর্ধমান রাজা এর পৃষ্ঠপোষকতা করতেন। কিন্তু কলকাতা যখন জেগে উঠতে থাকলো আস্তে আস্তে শেঠ বসাকের দল একটু একটু করে এই কলকাতাকে তাদের ব্যবসা কেন্দ্রে বানালেন। একটু একটু করে লেখাপড়ার প্রচলন হতে থাকলো। মানুষ ধীরে ধীরে নিজেদের ভাগ্যান্বেষণের উদ্দেশ্যে তারা এসে আসাতে থাকলেন এই কলকাতাতে। কলকাতাতে তারা থাকা শুরু করলেন। তখনকার দিনে আস্তে আস্তে চতুষ্পাঠী, এই যে পুরোনো দিনের যে সংস্কৃত পড়ার যে ধারা, সেটা আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকছিল। তার কারণ একটা একটা করে স্কুল কলেজ তৈরি হচ্ছিল, পড়াশোনাটি আরো বেশি কনস্ট্রাকটিভ নেচার নিচ্ছিল, একটা সিস্টেমেটিক ভাবের ভেতরে আসছিল। যে কারণে আমাদের রামকুমার কলকাতায় এলেন ভাগ্যান্বেষণের জন্য চতুষ্পাঠী খুলে, সেটা খুব একটা তখন আর কাজ দিচ্ছিল না। এইসব অঞ্চলে বড় বড় মানুষজনদের থাকা, এখন আপনারা দেখেছেন লাহারা থাকে Jhamapukur রাজবাড়ির, যার শেষ খুঁজে পাওয়া যেত না, এখন খালি একটি অবশেষ আছে। একটা সময় যে বাড়ি শেষ খুঁজে পাওয়া যেত না, এখন তার একটু অবশিষ্ট বাকি আছে। সেই বাড়ি সব জায়গাতেই দেবসেবার প্রচলন ছিল। এছাড়া তখনকার দিনে, এখন যেমন আপনারা যদি ঝামাপুকুরের যে শ্রীকৃষ্ণ মন্দির আছে, সে মন্দিরে, শ্যামসুন্দরের মন্দিরে যদি যান, সিঁড়ি জুড়ে শুধু এই যে বেদিটা আছে, তার যে বেদির সিঁড়ি আছে, সিঁড়ি জুড়ে শুধু শালগ্রাম শিলা দেখতে পাবেন। এই শালগ্রাম শিলাগুলো কিন্তু অন্য কারুর নয়, কারুর না কারুর বাড়ির শালগ্রাম শিলা। যেহেতু তারা সেটি সেবা করতে পারেন না, তাই তারা এসে মন্দিরে জমা দিয়ে যান। তখন বাড়ি বাড়িতে দেব সেবার ব্যবস্থা ছিল এবং খুব সামান্য চাহিদা ছিল রামকুমারের। তার মধুর ব্যবহার, তার ভারী সুন্দর আচার আচরণ, সবচেয়ে বড় কথা তার সাধু প্রকৃতি।
আপনাদের ফোনগুলো একটু সাইলেন্ট করবেন অনুগ্রহ করে।
সাধু প্রকৃতি, এই জন্য তিনি ভীষণভাবে আকর্ষণীয় হয়ে উঠেছিলেন তখনকার দিনের মানুষদের কাছে। দেবসেবা, নিত্য দুবেলা দেবসেবা, ব্রত কথা, এই সমস্ত করা, তার সঙ্গে চতুষ্পাঠীতে চালানো, সবটুকু রামকুমার পেরে উঠছিলেন না। তার বয়স হয়েছিল খুব, প্রচন্ড বয়স হয়েছিল, তখনকার হিসেবে বেশ অনেক বয়স হয়ে গেছে তার। তাই তিনি তার ছোট ভাই, তার 18 বছরের ছোট ভাই, যে প্রায় পড়াশোনা করছে না, প্রায় বাউন্ডুলের মতো ঘুরে বেড়াচ্ছে, এবং তখনকার দিনে সে ভীষণ পপুলার গ্রামের লোকজনের কাছে, সেই মানুষের তাকে তিনি কলকাতায় নিয়ে এলেন যাতে এখানে এসে উচ্চতর শিক্ষা দিতে পারেন এবং তার কাজে একটু সাহায্য করতে পারেন। কিন্তু এসে দেখলেন এ ভাই পড়াশোনা করে না। এ ভাইকে বেশি পড়াশোনা করতে যখন প্রথম দিকে খুব স্নেহবশে, কারণ মার কাছ থেকে তুলে নিয়ে এসেছেন তো তাকে, সেই কারণে তাকে স্নেহবশে তিনি বড় একটা পড়াশোনার কথা বলতেন না। কিন্তু যখন প্রয়োজন আছে বুঝলেন, তখন ইনি একবারে গোল বাঁধিয়ে দিলেন। ভারী সুন্দর কথাটা, লীলা প্রসঙ্গকার লিখছেন এইটা। ঠাকুর বলছেন, চালকলা বাঁধা বিদ্যা আমি শিখিতে চাহি না, আমি এমন বিদ্যা শিখিতে চাহি যাহাতে জ্ঞানের উদয় হইয়া মানুষ বাস্তবিক কৃতার্থ হয়। শিক্ষার যদি সবচেয়ে বড় সংজ্ঞা কেউ বলে থাকেন তাহলে কিন্তু শ্রীরামকৃষ্ণের এই কথাটা। এটা কিন্তু এই Jhamapukur অঞ্চলে হয়েছিল। এই ঝামাপুকুরে দাঁড়িয়ে তিনি এই কথাটা বলছেন। Jhamapukur একটা পুকুরকে কেন্দ্র করে এই নাম। ইতিহাস বলছেন 1892 সাল অব্দি এই পুকুরটার অস্তিত্ব ছিল। পুকুরটার নাম Jhamapukur, তার কারণ ছিল দুটো, দুটি মত আছে। কারোর মতে পুকুর থেকে অনেক বেশি ঝামা ইট বেরোতো, আর দ্বিতীয় মতের কারণ হচ্ছে কেউ বলছে যে পুকুরে জল যথেষ্ট শুদ্ধ ছিল না বলে লোকে ঝামা ইট তার মধ্যে দিতেন, ফিল্টার্ড হয়ে হয়ে ওপরে যে পরিষ্কার জলটা আসতো সেই জল মানুষ ব্যবহার করত। 1892 সালে ইতিহাস যা বলছে, 1892 সাল অবধি এই পুকুরের অস্তিত্ব ছিল। এই অঞ্চলে দাঁড়িয়ে স্বামীজির আমরা শিক্ষার নীতি নিয়ে কত কথা বলি। স্বামীজি বলছেন, we want that type of education by which character is formed, heart is expanded and man can stand on his own feet. আমি সেই ধরনের শিক্ষা চাই যে শিক্ষায় মানুষের চরিত্র তৈরি হয়, মানুষের হৃদয়ের প্রসারণ হয়, আর মানুষ তার নিজের পায়ে দাঁড়াতে পারে অন্যের সাহায্য ছাড়া। আর তার গুরু মাত্র 18 বছর বয়সে বলছেন, চালকলা বাঁধা বিদ্যা আমি শিখিতে চাহি না। বলছেন না, man can stand on his own feet, শুধু খাওয়াটাই জীবনের অন্য কথা নয়। আমি এমন বিদ্যা শিখিতে চাই যাহাতে জ্ঞানের উদয় হয়। জ্ঞানের উদয় মানে আমি আমাকে যেন জানতে পারি, আমি যেন নিজেকে, আমার এই নিজের সত্তাকে যেন বুঝতে পারি। আপনারা যদি কেউ এই দক্ষিণ ভারতে যে কন্যাকুমারিকায় বিবেকানন্দ কেন্দ্র আছে, সেখানে অনেকেই গিয়ে থেকেছেন। খুব সুন্দর গেস্ট হাউস আছে, সেখানে কতগুলো কুটিয়া আছে, যারা অনেক দিন এসে তপস্যা করতে চান তাদের জন্য কুটিয়া তৈরি করা আছে। কুটিয়ার নানা রকমের স্ট্যান্ডার্ড আছে, কোনোটায় উইথ টয়লেট, কোথাও উইদাউট টয়লেট, কোথাও ইলেকট্রিসিটি আছে, কোথাও ন্যাচারাল লাইট আছে, কোথাও রান্নাঘর আছে, কোথাও রান্নাঘর নেই। আপনার তপস্যার তীব্রতার ওপর আপনি আপনার কুটিয়া চয়েস করে নিতে পারেন। কিন্তু একটি জিনিস খুব কমন, সেটা হচ্ছে প্রত্যেকটি কুটিয়ার গায়ে একটা করে ছবি আঁকা আছে, আর ছবির পাশে দুটি চারটি শব্দে সেই কুটিয়ায় যারা থাকবে তাদের স্ট্যান্ডার্ড বলে দেওয়া আছে। তার মধ্যে একটি কুটিয়া সবচেয়ে জীর্ণতর কুটিয়া, যাতে কোনো ফেসিলিটি নেই, সেই কুটিয়ার গায়ে নচিকেতার ছবি আঁকা আছে, আর তার পাশে তিনটি শব্দ আছে, সেটা হচ্ছে who am I, আমি কে।
এটাই কিন্তু আমাদের জানার একমাত্র উদ্দেশ্য। আমি ওকে জানতে চাই, খেঁদাকে জানতে চাই, ভোদাকে জানতে চাই, পচাকে জানতে চাই, কিন্তু আমি একবারও জানতে চাই না আমি কে। শ্রীরামকৃষ্ণদেব প্রথম কথাটা বলছেন যে আমি সেই বিদ্যা শিখতে চাই যাহাতে জ্ঞানের উদয় হইয়া মানুষ বাস্তবিক কৃতার্থ হয়। আমাদের জীবনের সমস্ত জীবনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে নিজেকে জানা। আমরা নিজেকেই জানি না, আমরা শুধু অন্যকে জানতে চাই। আমরা চাই আমার পাশের লোকটা আমারই মতো হোক, আমি চাই আমার সামনের লোকটা আমার মতো হোক, আমি চাই আমি যখন বিপদে পড়ি সন্ন্যাসী আমার গুরু হন, তিনি আমাকে আদর্শ, তিনি আমার জীবনের আদর্শ হন। অথচ আমি সেই সন্ন্যাসী দেওয়া উপদেশটাকেও কি করে মেনে চলবো সেটাকে কিছুতেই ভাবি না। সন্ন্যাসী হওয়া মানেই হচ্ছে আপনাকে গেরুয়া পরে ডুগডুগি বাজিয়ে বেরিয়ে পড়তে হবে না। সবাই ভগবানকে খুঁজছে, কেউ সাদা কালো কাপড় পরে, কেউ গেরুয়া পরে খুঁজছে। এটা হচ্ছে বেসিক ফারাক। কিন্তু এই খোঁজাটা যেন শুধুমাত্র সন্ন্যাসীদের কাজ না হোক, এটা সকলের যেন কাজ হয়। সেইটি সেই কবে, সেই কোন পুরাণের যুগে যেখানে সেই উপনিষদ লেখা হচ্ছে, যেখানে যাজ্ঞবল্ক্য তার সাম্রাজ্য তার দুই স্ত্রীর মধ্যে ভাগ করে দিচ্ছেন, মৈত্রেয়ী জিজ্ঞেস করছেন যে এই যে সম্পদ আমার মধ্যে ভাগ করে দিচ্ছ, এ দিয়ে কি আমি অমৃতত্ব লাভ করতে পারি? যাজ্ঞবল্ক্য বলছে না, এ দিয়ে অমৃতত্ব লাভ করা যায় না। বলছেন যে দিয়ে অমৃতত্ব লাভ করা যায় না সেই সম্পদ আমার চাই না। দেখুন কি সুন্দর সব ইন্টার রিলেটেড। সেই যুগের যিনি সাধিকা, যিনি খুঁজে চলেছেন ভগবানকে, ভগবানকে যে খুঁজতে চায় তার প্রথম ক্যারেক্টার থাকা দরকার, সেটা হচ্ছে সে তত্ত্বান্বেষী, সত্যকে যে খুঁজছে, তত্ত্বের গভীরে খুঁজছে, ভাষা ভাষা নয়, বাইরে বাইরে নয়। আমরা গান গাই, ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে সে প্রেম, পাবি রে সে প্রেম রত্নধন। আমরা গান গাই কিন্তু অনুভব করার চেষ্টা করি না। মনরে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রহিল পতিত, আবাদ করলে ফলতো শোনা। আমরা গান গাই কিন্তু কৃষিকাজ করবার এতটুকু চেষ্টা করি না। কৃষিকাজ করলে যদি আমাদের স্বার্থের হানি হয়, কৃষিকাজ করলে যদি গোলমাল হয়ে যায়। দেখুন তখনকার দিনের মানুষ, শ্রীরামকৃষ্ণ বলছেন যে আমি সে বিদ্যা শিখতে চাই না, আমি এমন বিদ্যা শিখতে চাই যাতে জ্ঞানের বিকাশ হয়, আত্মজ্ঞান হয়, আমি যেন নিজেকে জানতে পারি। এইটা হচ্ছে কথা। এখন শ্রীরামকৃষ্ণ যখন এখানে এলেন, দক্ষিণেশ্বর এই কামারপুকুর থেকে কলকাতায় এলেন, তার আগেই শ্রীরামকৃষ্ণ মানে স্বীকৃত একজন বক্তা, কামারপুকুরে তিনি দেখলেন সেই সময় যে গ্রামের মায়েরা, মহিলারা, বিশেষ করে মহিলারা, তারা সারাদিন তাদের কোনো যা সংসারের কাজ হয়ে গেল, বাকি সময়টা তারা পরনিন্দা পরচর্চার মধ্যে লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছেন। মায়েরা যদি ভালো না হয় কিন্তু সন্তানেরা কখনো ভালো হয় না। এই প্রয়োজনটা ঠাকুর প্রথম বুঝতে পেরেছিলেন। তাই তিনি একটা খুব সহজ পদ্ধতি অবলম্বন করলেন, যেটা পরবর্তীকালে স্বামীজি তার চিঠিতে লিখেছেন, শিক্ষার একটা ধারার জন্য, বিশেষ শিক্ষার একটা পদ্ধতি হিসেবে স্বামীজি সেটা তার শিক্ষা চিন্তার মধ্যে ভরিয়েছেন। অথচ ওই গেঁয়ো গদাধর যে নিজের নামটা ভালো করে শেষ অবধি লিখতে পারতো না, সেই গদাধর নরেন শিক্ষে দিবে, যখন ঘরে বাইরে হাঁক দিবে, জয় রাধে প্রেমময়ী, এই কথাটার মধ্যে যে কত বানান ভুল আছে তার অন্ত নেই। অতএব তার লেখাপড়ার দৌড় কতখানি আমরা বুঝতে পারি। আপনারা যদি শেষের দিকে গদাধর চট্টোপাধ্যায় সইটা দেখেন বুঝতে পারবেন সিম্পলি আঁকা, লেখা নয়, তিনি সব অক্ষরগুলো বুঝতে পারতেন না। সেই মানুষটি বুঝলেন যে মানুষকে শেখানো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ভিজুয়াল মিডিয়া। তাই তিনি যাত্রা অভিনয় দেখতে যেতেন এবং কণ্ঠস্থ করে নিয়ে আসতেন। তখনকার দিনে তো এখনকার মতো মা কেন আসামি ছেলে কেন চোর এই জাতীয় যাত্রা হতো না, তখন ভগবানের জীবনী নিয়ে যাত্রা হতো। সেই জীবনীর যাত্রা আদ্যপান্ত তিনি মুখস্থ করে আনতেন, অভিনয় করে দেখাতেন গ্রামের মেয়েদের কাছে। বারবার অভিনয় করেছেন, একই যাত্রাপালা বারবার অভিনয় করেছেন এবং তারা কেউ হেসে কুটি কুটি খেয়েছেন, কেউ লাফালাফি করেছেন, কেউ শান্ত হয়ে গেছেন, কিন্তু সকলের মনের ভেতরে একটু একটু করে তিনি ক্যারেক্টারগুলোকে ইনজেক্ট করে দিয়েছেন। সেই ক্যারেক্টারের যে ক্যারেক্টারিস্টিক, চারিত্রিক বৈশিষ্ট্য, সেগুলো কখন জলের ধারার মতো সহজে তার শরীরের ভেতর ঢুকে গেছে সেটা তারা বুঝতে পারেনি। আমরা যখন ভালো খাবার খাই যখন মুখের ভেতর দিয়ে ঢোকা মাত্র তার যে আকারগত দিক বদল হতে থাকে। দেখবেন সকাল রাত আগের দিন যে চিকেন বিরিয়ানিটা খেয়েছেন এবং পরের দিন যে চিকেন বিরিয়ানিটা বেরিয়ে গেছে তাদের দেখতে কিন্তু একরকম নয়, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে তার ভেতরে সারবস্তু। সারবস্তু শরীর গ্রহণ করে, অসারটিকে ফেলে দেয়। ঠিক এই রকম শ্রীরামকৃষ্ণের যাত্রার সার বস্তু হচ্ছে ওর ভেতরে নিহিত ভগবানের যে মেসেজ, মানুষকে ভালোবাসার গল্প, মানুষের ভেতরে ত্যাগের গল্প, ত্যাগের প্রয়োজনীয়তা কি আছে, মানুষের ভেতরে বৈরাগ্যের প্রয়োজনীয়তা কি আছে, একটু একটু করে তিনি বোঝাতেন। তার যা অডিয়েন্স ছিল গোপীনাথ তিনি, তারপরে সব বাড়ির মেয়েরা তারা, তিনি অ্যাপিয়ারেন্স ফি নিতেন, ফ্রিতে কখনো করতেন না। নাড়ু, চিড়ে, মোয়া, ফুলের মালা, গয়না ভেঙে বাঁশি সব কিছু নিয়েছেন, কিন্তু প্রত্যেকের মনকে মানুষ স্তর থেকে দেবতায় উন্নয়ন করেছেন। বলরাম বসুর একটা ভারী দুঃখজনক চিঠি আছে, তিনি লিখছেন যে রামকৃষ্ণকে ভোজে আমার লাভটা কি হলো? তার উত্তরটা স্বামী বিবেকানন্দের পত্রাবলীর একদম প্রথম দিকে আপনি পাবেন। সেখানে স্বামীজি লিখছেন, অমন কথা বলবেন না বলরামবাবু, পশু ছিলেন, মানুষ হয়েছেন, দেবতা হবেন। এই যে বলছেন না, এই যে আমি এমন বিদ্যা শিখিতে চাই যাহাতে জ্ঞানের উদয় হয়। জ্ঞানের উদয় হলে কি হয়? আমার ভেতরে যে পশু মানুষটা, যাকে আমি কিছুতেই কন্ট্রোল করতে পারি না, এতটুকু সার্থকক্ষণ হলে একবারে সিংহের মতো ঝাঁপিয়ে পড়ি, এতটুকু ভাগ কম পেলে একবারে টেনে আঁচড়ে ছিঁড়ে ফেলি, সেই পশু মানুষকে আমি মানুষে রূপান্তরিত করতে পারি। আর তারপরে সেই মানুষ থেকে আমি নিজেকে দেবতায় রূপান্তরিত করতে পারি। দেবতায় রূপান্তর মানে আমি শঙ্খচক্র গদা পদ্ম করে সিল্কের কাপড় পরে লটর পটর করবো তা নয়, আমার ভেতরের যে মানুষটা সেটা দেবতায় রূপান্তরিত হয়। এটা হচ্ছে সমস্ত কিছুর মূল কথা। তাই এটাই বলছেন তিনি, জ্ঞানের উদয় হতো। ঠিক একই জিনিস তিনি এসে ঝামাপুকুরে করা শুরু করলেন। তখনকার এই গ্রামের অন্তঃপুরিকাদের একরকম ব্যবস্থা ছিল, অনেক বেশি স্বাধীনতা ছিল। গদাধরকে দেখতে হবে, সেখানে বর্ণনা আছে যে কলসির জল ছিল সব ঢেলে ফেললো, ঢেলে দিয়ে তারা হালদার পুকুরে এসে জল নিয়ে বামুন ঠাকুরকে দেখবেন বলে, মানে চন্দ্রাবণীকে সঙ্গে দেখা করতে আসবেন বলে গদাইকে দেখে চলে গেছেন। এমনকি বেশি দূর নয়, ইংড়েদা, সেখানকার মেয়েরা আরো স্মার্ট ছিল, গঙ্গা স্নান করতে হবে বলে তারা কোমরে কলসি নিয়ে আসতো, নেমে বকুলতলার ঘাটে স্নান করতো। দারোয়ান যে সর্বক্ষণ পাহারা দিচ্ছে যাতে কোনো খারাপ কিছু না হয় সে দেখতো। লাইন করে মেয়েরা টক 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 করতে করতে তারা চলেছে ওই বকুলতলার ঘাটে। সেখানে স্নান করে ফেরার পথে তারা ঠাকুরের সঙ্গে হ্যালো করতো। তারপরে বেরিয়ে গিয়ে আবার তারা চাঁদনির ঘাটে গিয়ে মুখ হাত পা ধুতো। চাঁদনির ঘাটের এন্ট্রি নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরে ভবতারিণীকে দর্শন করত। তারপরে যে সবার চরিত্র পাহারা দেওয়ার জন্য গেটে দাঁড়িয়ে আছে তার সামনে দিয়ে তাকে হাজিরা দিয়ে বেরিয়ে যেত। এই মাঝখানের যে অন্তর্বর্তিনী ব্যাপারটা, এইটা কেউ ধরতে পারতো না। কলকাতা যতই সভ্য হোক না কেন, তখনকার মেয়েদের অবস্থা খুব খারাপ ছিল। আপনাদের যদি খুব দেখার সৌভাগ্য হয়, ওই Jhamapukur রাজবাড়ির দোতলায় একবার একটু যাবেন, গিয়ে দেখবেন কেমন মেয়েদের জাফরি, পার্মানেন্ট জাফরি করে দেওয়া আছে সিমেন্ট দিয়ে, যেখান থেকে দেখতে হতো নিজের দুর্গাপুজো। যদি আরেকটু দেখার সৌভাগ্য হয় সিঁড়িটা দেখবেন, দোতলা থেকে একতলায় ফল প্রসাদগুলো নামিয়ে আনার সময় মেয়েরা আনতেন, তো দাসীরাই আনতেন, মেয়েরা আনতেন। তারা যেদিক দিয়ে আসতেন ঠিক সেই দিকে একটা ঘোরানো সিঁড়ি, সেই দিকটা সম্পূর্ণ ওপর থেকে, এখন আছে কিনা জানি না, আগে ছিল, ওপর থেকে নিচ অব্দি চুন সুরকি দিয়ে একেবারে লম্বা দেওয়াল করে দেওয়া আছে সিঁড়ির গায়ে।
আর আরেকটা দিক খোলা, যেখান দিয়ে মেয়েরা ধীরে ধীরে নেমে আসতো। মেয়েরা ওপর থেকে নিচে নেমে আসতো, কেউ দেখতে পেত না। নৈবেদ্য নামিয়ে রেখে আবার ঠিক ওইভাবে তারা উপরে চলে যেত। উপরের জাফরির বারান্দা দিয়ে এমনি অমনি করতে করতে তারা দেখতো। এইভাবে মেয়েদের তখনকার দেখার ব্যবস্থা ছিল। এই যে এড়েদার মেয়েরা যত স্মার্টলি আসতে পারতো ঠাকুরের কাছে, কামারপুকুরের মায়েরা যত স্মার্টলি আসতে পারতো, তখন কিন্তু আসার ব্যবস্থা ছিল না। তাই মেয়েদের জন্য একটা নতুন ব্যবস্থা করলেন। ভারী সুন্দর বর্ণনা আছে। তিনি যখন এলেন তখন ঠাকুর তাকে, এই ঠাকুরের দাদা তাকে এই সমস্ত বাড়িতে পূজা অর্চনার কাজে দিলেন। এতদিন তিনি বলছিলেন ঠাকুরের দাদার তিনি অবাধ্য হয়েছিলেন, কিন্তু যেই মনের আনন্দে কাজ পেলেন সঙ্গে সঙ্গে তিনি কাজ শুরু করে দিলেন। এবং তখন তার লেখাপড়াটা খুব খারাপ লাগতো না। তাই বলছেন, গদাধর এখানে আসিয়াও তিনি নিজ মনোমতো কার্য পাইয়া উহা সানন্দে সমার্পণ পূর্বক অগ্রজের সেবা তাহার নিকট কিছু কিছু পাঠাভ্যাস করতেন। মানে অনেকের মাঝখানে একেবারে না করাচ্ছে অল্প অল্প কিছু করতেন, কিন্তু যে কাজটি করতেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। বলছেন, গুণসম্পন্ন প্রিয়দর্শন বালক অল্পকালেই যজমান পরিবারবর্গে সকলের প্রিয় হইয়া উঠিলেন। কামারপুকুরের ন্যায় এখানেও ওই সকল সম্ভ্রান্ত পরিবারের রমণীগণ তাহার কর্মদক্ষতা, সরল ব্যবহার, নিষ্ঠালাভ ও দেবভক্তি দর্শনে তাহার নিকট নিঃসংকোচে আগমন করিত এবং তাহার দ্বারা ছোটখাটো ফাই ফরমাস করাইয়া লইত এবং তাহার মধুর কণ্ঠে ভজন শুনিতে আগ্রহ প্রকাশ করিত। এইরূপে কামারপুকুরের ন্যায় এখানেও বালকের একটি আপনার দল বিনা চেষ্টায় গঠিত হইয়া উঠিয়াছিল এবং বালকও অবসর পাইলে ওই সকল স্ত্রী পুরুষ দিগের সহিত মিলিত হইয়া আনন্দে দিন কাটাইতেছিলেন। সুতরাং এখানে আসিয়াও বালকের বিদ্যা শিক্ষার যে একটা বড় সুবিধা পাইতেছিল তা বোঝা যায় না। এটা হচ্ছে কথা। তিনি এখানে এসে ঠিক কামারপুকুরের মধ্যে একই স্ট্যান্ডার্ড বজায় রাখতে থাকলেন। তার সেই অদ্ভুত পূজা করা, তার সেই যখন তিনি পূজায় বসতেন, শ্রীরামকৃষ্ণের কাছে এটা কিন্তু একটা খুব শেখার জিনিস। আমরা যারা বলি আমরা ঠাকুরকে আমাদের জীবনের ধ্রুবতারা করে নিয়েছি, আমাদের কিন্তু এটা খুব শেখার দরকার। কিরকম বলছেন, ঠাকুর যখন দেখবেন, যখন তিনি সমাধিতে আছেন, যখন তিনি সাধন ভজন করছেন, এই কথাটা আমি বারবার বলি যে যখন তিনি সাধন ভজন করতেন তখন তাকে দেখলে মনে হতো বাইরের জগৎ তাকে স্পর্শ করে না। আবার যখন তিনি তার নিজের ভাষায় সকলের সঙ্গে আঁশ জল ছড়িয়ে দিতেন তখন তাকে দেখে মনে হতো তার মতো স্বাভাবিক মানুষ জগতে আর দুটো নেই। আমাদের ঠিক উল্টোটা হয়, আমরা যখন সাধন ভজন করি তখন কি করে সংসারের কাজ করবো সে করার কথা ভাবি, আর সংসারের কাজ করতে করতে ভাবি কি করে সাধন ভজন করা দরকার, একটা পারপ্লেক্সড অবস্থায়।
ঠাকুরের এইটি খুব বড় গুণ ছিল, তিনি যখন পুজো করতেন সমস্ত মন প্রাণ দিয়ে পুজো করতেন। সেই কারণে তার পুজো, তার উচ্চারণ, তার জপ, তার আরতি সবটা ভীষণ প্রাণ পেত, যা দর্শকদের হৃদয়কে স্পর্শ করত এবং তার গভীর আধ্যাত্মিক ক্ষমতা দর্শকদের হৃদয়ের ভেতরে আধ্যাত্মিক ভাবের স্পর্শ করাতো, একেবারে একজনের ভেতর থেকে আরেকজনের মধ্যে দিয়ে যায়। আমার নিজের একটা ছোট্ট ঘটনা বলি আপনাদের। আমরা তখন সদ্য সাধু হতে এসেছি। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ একবার 4 মান্থলি ট্রাস্টি মিটিংয়ে এসে ট্রেনিং সেন্টারের ব্রহ্মচারীদের জন্য গীতা পাঠের প্রয়োজনীয়তা, গীতা কেন আমাদের জীবনে প্রয়োজন, এই নিয়ে একটি বক্তৃতা দিচ্ছিলেন। আমরা নতুন ব্রহ্মচারীরা সেখানে সেই বক্তৃতা শুনতে গেছি। ভারী সুন্দর বক্তৃতা, সবাই মুগ্ধ হয়ে গেছি বক্তৃতা শুনে। ফিরে এসেছি। ফিরে আসার পর একটি ব্রহ্মচারী how how করে কাঁদছেন, অঝোরে কাঁদছেন। কেন কাঁদছেন বোঝা যাচ্ছে না। গিয়ে জিজ্ঞেস করলুম, কি হলো, কাঁদছো কেন? সে বলছে, আমার যেন অনুভব হচ্ছিল উনি যখন বলছেন প্রতি শব্দরাজি থেকে একটা শক্তি যেন আমার ভেতরে ঢুকে যাচ্ছে এবং সেটা আমাকে সমৃদ্ধ করছেন। বলছেন এত এত সুন্দর জিনিস যে আমি সেই আনন্দটাকে আমি কাঁদছি না, সেই আনন্দটাকে আমি প্রকাশ করতে পারছি না, তাই আমার চোখের তারায় জল বেরোচ্ছে। এটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের মিনিয়েচার ফর্ম। আমাদের প্রেসিডেন্টরা হলেন ঠাকুরের মিনিয়েচার ফর্ম। অতএব কল্পনা করার চেষ্টা করুন, ঠাকুর যখন আরতি করতেন, ঠাকুর যখন ভগবানের কথা বলতেন, ঠাকুর যখন ভগবানের কীর্তন করতেন, তখন তার প্রভাব মানুষের ভেতরে কিরকম ভাবে হতো এবং এই প্রভাব হওয়ার ফলে মানুষের ভেতরেও বদল হতে থাকতো। এখানকার মায়েরা যারা একেবারে খাঁচার বন্দি পাখির মতো থাকতেন, তাদের জন্য উড়ে বেড়ানোর জন্য মুক্ত আকাশ ছিলেন শ্রীরামকৃষ্ণ। তিনি এসে নতুন করে তাদের শেখালেন কেমন করে ভগবানকে ভালোবাসতে হয়, কেমন করে দেবসেবা করতে হয়, কেমন করে সংসারের প্রতিদিনের কাজ আমাদের মুক্তির পথে এগিয়ে দিতে চায়। কত বছর পরে এখন নারী আন্দোলন, নারী স্বাধীনতার কথা আমরা বলি। কত বছর আগে সেই কামারপুকুরে তিনি করেছিলেন, যেটা আমি বলছিলাম, স্বামীজি তার শিক্ষা চিন্তার মধ্যে বলছেন ভিজুয়াল মিডিয়া, ছবি দেখিয়ে তিনি ম্যাজিক ল্যান্টার্নের কথা বলছেন, যেটা আমরা এখন বলি ওই যে স্লাইড শো। ম্যাজিক ল্যান্টার্ন ছবি দেখিয়ে মানুষের মনের ভেতরে গভীরভাবে প্রকাশ করে। আপনারা ভাবুন না, এই যে পদ্মাবত আপনারা দেখেছেন, তারপরে সারা কলকাতা জুড়ে মায়েরা তৈরি করছেন ওই পদ্মাবতের কানের দুল, গলার হার, তারপরে সেই অনারকলির মতো ড্রেস সব তৈরি করছেন। ভেবে দেখুন, একটা ছবি যার কোনো অস্তিত্ব নেই, মুহূর্তের মধ্যে রিল বদলে যাচ্ছে। আপনি যে ছবিটা দেখছেন তার মধ্যে 22টা রিল আছে। আপনি যে ছবিটা দেখছেন ওই একটা এমনি হাত থেকে এমনি হাত নাড়ানোর মধ্যে 22টা রিল আছে। কত তাৎক্ষণিক জিনিস, কিন্তু সেটা আপনার মনের মধ্যে কিরকম ভাবে প্রভাব ফেলে।
আর সেখানে স্লাইড শো যেটা থেমে আছে, জীবনের গল্প বলছে, সেটা আপনার উপর প্রভাব ফেলবেই। তাই শ্রীরামকৃষ্ণ অভিনয় করে দেখিয়েছিলেন ওই মানুষজনদের, যারা তাতে তাদের মন ভগবত দিকে আকর্ষণ হয়। যে মন শুধুমাত্র বড়ি আচার তৈরি করা আর কুটকাচালি নিয়ে মত্ত ছিল, সে ভগবানের উচ্চ চিন্তার কথা ভাবছে। ভগবান হলো এমন এক আগুন, যে আগুন একবার লাগলে দাউ দাউ করে চলতে থাকে। রবীন্দ্রনাথ বলছেন না, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, সে আগুন ছড়িয়ে গেল সবখানে। এ এমন অদ্ভুত এক আগুন, যে আগুন মানুষের ভেতরে লাগলে দাউ দাউ করে চলতে থাকে, অদ্ভুত তার আগুন যাকে আটকে রাখা যায় না। শ্রীরামকৃষ্ণ সেইটিই করেছিলেন কামারপুকুরবাসীর কাছে, আর সেইটি করেছিলেন ঝামাপুকুরবাসীর কাছে। শেষ করব আরেকটা জিনিস নিয়ে, একটি নতুন গল্প শ্রীরামকৃষ্ণ দেখে গেছিলেন। মাহিষ্যের মন্দিরে পুজো হবে না কেন? মাহিষ্যের দেবতা অন্নভোগ পাওয়ার কোনো অধিকার নেই। সেইখানে দেখিয়েছিলেন যে যখন নীতি ইয়ে আছে, অনুশাসন আছে, অনুশাসনকে অতিক্রম করে যাওয়ার জন্য সেখানে হৃদয়ের অনুশাসনটা কত বড়। তার দাদা যে বিধান দিয়েছিলেন সেইটির কথা। তারপরও আরো একটা জিনিস আমরা দেখেছি, সেটা হচ্ছে তিনি দর্শন করে এলেন দক্ষিণেশ্বরের মন্দিরে, তিনি কিন্তু মাহিষ্যের অন্ন খেলেন না, তিনি ওই দু পয়সার গুড়মুড়ি এই সমস্ত খেয়ে চলে এলেন। তারপরে 7 দিন তিনি এই ঝামাপুকুরেই থাকলেন, কিছুতেই যাননি। 7 দিন বাদে তিনি টুকটুক করে দক্ষিণেশ্বর মন্দিরে এসে উপস্থিত হলেন। মুখ কালো করে বসে আছেন। দাদা যে বাড়িতে অব্রাহ্মণের কাছ থেকে ভিক্ষা শুদ্ধ নেওয়া হতো, সেই বাড়ির লোক মাহিষ্যের অন্ন খাচ্ছে, কিরকম অবলীলায় খাচ্ছে সেটা বলছেন তিনি। তার দাদার কাছ থেকে তিনি যুক্তি জিজ্ঞেস করতেন। দাদা বললেন, সমস্ত অন্ন গঙ্গার জলে তৈরি, গঙ্গা জল ব্রহ্মবাড়ি, তার স্পর্শে সমস্ত অপবিত্র পবিত্র হয়ে যায়। আপনাদের প্রশ্ন হতে পারে যে শ্রীরামকৃষ্ণ এমন কাণ্ডটি করলেন কেন? তার নিজের জন্য নয়, আমাদের জন্য। আমরা যারা এই ভবিষ্যৎ প্রজন্ম আসবো, আমরা যারা আঙুল তুলে দেখাবো, আমরা যারা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝি না, আমরা যারা বুঝি নবাব কিনলে আরাম ফ্রি পাওয়া যায়, buy one get one, buy one get two, shopping মলের এর মধ্যে যারা আমরা মেতে আছি, সেই সমস্ত মানুষদের জন্য এই অদ্ভুত একটা অভিনয় করে দেখালেন। তাদের বললেন, তাদের দেখানোর জন্য যে এই জল, এই গঙ্গার মাহাত্ম্য এবং দেবসেবা, দেব অন্নের কি মাহাত্ম্য, সেটি ভালো করে তিনি দেখালেন। এই সমস্তটি নিয়ে একটা নতুন জগৎ রচনা করার গল্প শ্রীরামকৃষ্ণ দেখিয়ে গেলেন। সেই কারণে ঝামাপুকুরের এই অংশ, ঝামাপুকুরে গদাধরের এই যে লীলা, খুব কম, 2 বছরের কম, কিন্তু শ্রীরামকৃষ্ণ জীবনের লীলাঙ্গনে তার মাহাত্ম্য অনেকখানি। যে আগুন তিনি এখানে জ্বালিয়ে গেছিলেন তা এখন দাউ দাউ করে জ্বলছেন, তার প্রকাশ আপনারা বুঝতে পারছেন। অল্প কয়েকদিন হয়েছে এই আশ্রমটি গড়ে উঠেছে, কিন্তু এখনো এই ছোট্ট প্রাঙ্গণের কোনো অংশে আপনাদের না বসতে দেওয়ার মতো জায়গা নেই। আপনাদের নিত্য আশা হচ্ছে, আপনারা সবাই তার সেই কৃপা অনুভব করার চেষ্টা করছেন।
অনুভবও করছেন এবং এক অনাবিল আনন্দ নিয়ে শেষ দিনের পাড়াটিগুলো একটু একটু করে গেঁথে চলেছেন। আমরা তার কাছে প্রার্থনা জানাবো, আমাদের মন যেন তেমনি হয়। তিনি যেরকমভাবে চেয়েছিলেন, যে প্রার্থনাটা তিনি এখানে দাঁড়িয়ে করেছিলেন, যে এমন এক শিক্ষা জানতে চাই যাতে আমার জ্ঞানের উন্মেষ হয় আর জীবন আর মানুষ বাস্তবিক কৃতার্থ হয়, সেই বোধ যেন আমাদের জাগে। আমরা প্রত্যেক দিন আমাদের আচরণে, প্রত্যেক দিন আমাদের শিক্ষায় যেন একটু একটু করে মানুষ হতে পারি। স্বামীজির ভাষায় পশু থেকে মানুষ আর মানুষ থেকে যেন দেবতায় আমার জীবনের উত্তরণ ঘটে। ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার।
কন্যা চ জননী সারদা প্রাণপ্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।